আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে তোমাদের জন্য রেসিপি নিয়ে এসেছি কাঁচকলা দিয়ে শিং মাছের ঝোল। এর জন্য প্রথমে আমি একটি প্যানে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিচ্ছি। পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটায় তেল এসে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো সব মশলা। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং লবণ। এটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব ধুয়ে রাখা, কেটে রাখা শিং মাছগুলো। দেখতে পাচ্ছ, শিং মাছটাকে আমি ভালোভাবে ধুয়ে এটাকে সুন্দরভাবে কেটে নিয়েছি। শিং মাছের রগ আছে, তোমরা সবাই জানো, রগটাকে আমি সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। মাছটাকে আমি পুরোপুরি কষে উঠাবো না। এখন আমি এখানে ভাপে দেওয়া কাঁচকলা দিয়ে দিচ্ছি। কাঁচকলাটা আমি আগে একটু ভাপ দিয়ে নিয়েছি। এমনভাবে নাড়বো যেন একটা মাছও ভেঙে না যায়। দেখতেই পাচ্ছ তোমরা, আমার মাছগুলো ভেঙে যায়নি, আনাম রয়েছে। এখন আমি এটা একটু ঢেকে দেবো, ফিরে আসবো কিছুক্ষণ পর। দেখতে পাচ্ছ আমার যে মাছ তরকারি কষানো হয়ে গেছে। খুব আলতোভাবে আমি নেড়ে দিব যাতে ভেঙে না যায়। আমি আবারও ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আমি এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। যেহেতু কাঁচকলা দিয়েছি, অবশ্যই ঝোল টেনে নেবে, এর জন্য ঝোলটা আমি বেশি দেবো। আর এটা অবশ্যই পাতলা ঝোল হবে। কাঁচকলা শিং মাছ এটা অনেক পুষ্টিকর একটি খাবার, রক্তের স্বল্পতা দূর হয় কাঁচকলা শিং মাছ। এই তরকারিটা আমি ঝোল ঝোল রান্না করব। এটা গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। বলক উঠিয়ে নিয়েছি, ভালোভাবে জাল দিয়ে নিয়েছি। এই ঝোলটা যতটা পাতলা দেখাচ্ছে, ধীরে ধীরে আরও এটা ঠান্ডা, যত ঠান্ডা হতে থাকবে তত ঘন হয়ে যাবে। আজকের রেসিপি এ পর্যন্তই।